প্রখ্যাত অর্থনীতিবিদ, একুশে পদকপ্রাপ্ত অর্থনীতিবিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মইনুল ইসলামের সঙ্গে।
ছোট করে দিতে হবে। আরেকবার আসতে বলেন।
মইনুল ইসলাম, আপনাকে স্বাগত।
কত?
শুনতে পাচ্ছেন?
আপনাদেরকে ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানানো।
এটা আলাদা করে নিয়ে নেবো একদিন, দেখবে হ্যাঁ, হয়ে গেল, এত আলাদা নিয়ে নেবো।
দেশের অর্থনীতি এখন কোন অবস্থায় আছে?
তুমি করুন তাহলে।
হ্যাঁ, এখানে
বিগত সরকারের রেখে যাওয়া ভঙ্গুর অর্থনীতি কথা আমরা শুনেছি, দেড় বছর পর সেটিকে আরো ভঙ্গুর হলো?
না,
মানুষের মধ্যে তো নানা রকম শঙ্কা, নানা রকম ভীতি।
না অনেকগুলো সেক্টরে অবস্থা আগের চাইতে ভালো, আবার কয়েকটি সেক্টরে অবস্থা ভালো না। ব্যাংকিং সেক্টরে যে ভঙ্গুর অবস্থা সৃষ্টি হয়েছিল, প্রায় মেল্টডাউনের কাছাকাছি চলে গেছিল, সেখান থেকে আমরা ঘুরে দাঁড়িয়েছি। ব্যাংকিং সেক্টর এখন অনেকখানি স্টেবল হয়ে গেছে, অতএব সেখানে আর বড় ধরনের কোনো সংকটের আশঙ্কা নেই। কিন্তু বিনিয়োগ আমরা বাড়াতে পারিনি মোটেও। আমাদের জিডিপি গ্রোথ রেট অনেক কমে গেছে, সেটাও তেমন বাড়াতে পারিনি। আর সরকার যে দুর্নীতি দমনের ব্যাপারে ডাহা ফেল মেরেছে, তারা সেখানে কিছুই করতে পারেনি, আর আগের মতোই দুর্নীতি রয়ে গেছে। অতএব এদিক থেকে চিন্তা করলে আমরা কোনো রকমের ইমপ্রুভমেন্ট তেমন দেখতে পাইনি। আর রিসেন্টলি কয়েকটি সিদ্ধান্ত আমার কাছে খুব খারাপ মনে হয়েছে। একটি হলো যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন প্রায়
না না, নির্দিষ্টভাবে এই বিষয়গুলো তো আসছে, কিন্তু বিশ্ব ব্যাংক সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের অর্থনীতির ভবিষ্যৎ সম্পর্কে যে মন্তব্য করছে, সেটি কি আরও উদ্বেগজনক নয়?
না, আমি খুব উদ্বেগজনক মনে করি না। এখানে কয়েকটি ব্যাপার আছে। একটা হলো গত 2024-2025 অর্থ বছরে বাংলাদেশ থেকে বৈদেশিক ঋণ পরিশোধ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে এবং আমাদের বৈদেশিক ঋণের পরিমাণও অনেক বেড়ে গেছে। এটা একটা অত্যন্ত উদ্বেগজনক ব্যাপার, কিন্তু এটা বিগত স্বৈরাচারী শাসকের ঋণের যে একটা খামখেয়ালি ঋণ নেওয়ার যে একটা অভ্যাস দাঁড়িয়ে গেছিল, বিশেষ করে কম প্রয়োজনীয় এবং অল্প প্রয়োজনীয় অপ্রয়োজনীয় প্রকল্পে ঋণ নেওয়া, এরই ধারাবাহিকতায় বাংলাদেশের ঋণের পরিমাণ অনেক বেড়ে গেছে এবং এই বোঝাটা আমাদেরকে আরো কমপক্ষে 10 বছর ধরে টানতে হবে। অতএব এটা একটা অত্যন্ত খারাপ দিক অর্থনীতির।
আপনি যা বলে
কিন্তু আমাদের ভালো দিক হলো যে আমরা ফাইন্যান্সিয়াল সেক্টরে স্টেবিলিটি ফিরিয়ে আনতে পেরেছি। আমাদের ব্যাংকিং সেক্টর আগের চাইতে অনেক বেশি স্টেবল হয়ে গেছে এবং আমরা আশা করি যে সেখানে যে একটা ইকোনমিক মেলটডাউন হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছিল, সেটা থেকে আমরা ঘুরে দাঁড়াতে পেরেছি। আমাদের বাংলাদেশ থেকে
আপনি যখন বলছেন অর্থনীতি স্থিতিশীল হয়েছে, তখনই আমরা খবর দেখছি যে ফিনান্সিয়াল সেক্টরে কিন্তু রাজস্ব আয়ের চেয়ে যখন রাজস্ব ব্যয় বেড়ে যাওয়ার সংবাদ আমরা পাই, সেটাকে আপনি কিভাবে নেবেন?
না, আমি তো যেখানে বলছিলাম যে রাজস্ব আয় বাড়ানোর ব্যাপারে বর্তমান সরকারের সাফল্য বলতে তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না। এখনো রাজস্ব আয় জিডিপির অনুপাত 8% মতো রয়ে গেছে। এটা 10% উন্নীত করার জন্য আইএমএফ শর্ত দিয়েছিল, কিন্তু সেই শর্ত বাংলাদেশ সরকার পূরণ করতে পারেনি, বর্তমান অন্তর্বর্তী সরকার পূরণ করতে পারেনি। এটা আমি একটা মনে করি যে তাদের একটা ব্যর্থতা। কিন্তু একই সাথে এটাও খেয়াল করতে হবে যে ব্যয় বাড়ানোর জন্য অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছে যেগুলো আমি সমর্থন করি না, এবং এগুলো সরকারের উপর বোঝা অনেক বাড়িয়ে দেবে এবং এটা সরকারকে আগামী দিনগুলোতে যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসতে যাচ্ছে ফেব্রুয়ারিতে, তাদেরকে অত্যন্ত বড়সড় বিপদে ফেলবে বলে আমি আশঙ্কা করছি।
এরই মধ্যে যে বিষয়টি আপনি উল্লেখ করেছিলেন, সরকারি কর্মকর্তাদের বেতন ভাতা দ্বিগুণ আড়াই গুণ করার প্রস্তাব করা হয়েছে,
হ্যাঁ, আমি এটা মোটেও সমর্থনযোগ্য মনে করি না।
যদিও উপদেষ্টা পরিষদ
বর্তমান পর্যায়ে আসলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন প্রায় দ্বিগুণের মতো বাড়িয়ে ফেলা, দ্বিগুণের চাইতেও বেশি বাড়িয়ে ফেলার যে প্রস্তাব করা হয়েছে, আমি এটাকে গ্রহণযোগ্য মনে করি না। আমি মনে করি যে এই সময় তাদের এটা ঘোষণা না দেওয়াই ছিল বাঞ্ছনীয়, কিন্তু তারা কেন ঘোষণা দিল এবং এই যে আগামী সরকারের উপর একটা বাধ্যবাধকতা সৃষ্টি করলো, সেটা আমার কাছে পরিষ্কার না। একই সাথে আমি দেখতে পাচ্ছি যে স্টেট সেক্রেটারিয়েটের সেক্রেটারিদের জন্য অত্যন্ত বিলাসবহুল সেই ৮,০০০ ৯,০০০ স্কোয়ার ফিটের বাড়ি বানানোর একটা পদক্ষেপ নেওয়া হয়েছে।
এই প্রস্তাব না না
আমি এটাও সমর্থনযোগ্য মনে করি না।
না সচিবদের জন্য না, সচিবদের তো বিশাল আয়তনের বাড়ি, অ্যাপার্টমেন্ট আছে। মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের জন্য ৯,০০০, সর্বোচ্চ ৯,০৩০ বর্গফুটের বাড়ি, বিলাসবহুল বাড়ি করার, অ্যাপার্টমেন্ট করার প্রস্তাব এসেছে এবং সরকার এটা মোটামুটি সিদ্ধান্ত মেনেও নিয়েছে। আপনি বিষয়টিকে কিভাবে দেখেন?
না, আমি এটা সমর্থনযোগ্য মনে করি না। বর্তমান সরকার এটা করার কোনো যুক্তি নেই। এটা তারা করে আগামী যে নির্বাচিত সরকার আসবে তাদের হাত পা বেঁধে ফেলার জোগাড় করেছে। আমি মনে করি যে এটা সময়োচিত সিদ্ধান্ত হয়নি এবং এই ধরনের খামখেয়ালি সিদ্ধান্ত থেকে তারা পিছিয়ে যাওয়া উচিত। তাহলে এইসব ব্যাপারে আরো সাবধান হওয়া উচিত বলে আমি মনে করি।
কিন্তু এইসব সিদ্ধান্ত কারা নেয়? আমলারা নেন না সরকারের যারা শীর্ষ পদে আছেন উপদেষ্টারা নেন?
না, এটা আসলে এখানে আমলাদেরই আমি হস্তক্ষেপ বেশি দেখছি।
এবং কাদের নেওয়ার কথা?
আমলারা সবাই যে বর্তমান সরকারের শুভাকাঙ্ক্ষী সেটা আমি মনে করি না, এবং আমি মনে করি যে বর্তমান সরকারও যেহেতু তাদের মেয়াদ আর এক মাসও নাই, মাত্র 20 দিন 22 দিনের মতো মেয়াদ আছে, অতএব তারা এসব উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে আগামী যে নির্বাচিত সরকার ক্ষমতায় আসতে যাচ্ছে তাদেরকে বিপদে ফেলার একটা আয়োজন করছে বলে আমার সন্দেহ হচ্ছে, এবং এই ধরনের সিদ্ধান্ত থেকে তারা বিরত থাকা উচিত বলে আমি মনে করি।
শুরু থেকে এই সরকার আমলাদের কাছে এক ধরনের বন্দি বা তাদের হাতে জিম্মি, এটাই মানুষ দেখে আসছে। শেষ সময়ও এসে কিন্তু তারা এমন সিদ্ধান্ত নিলেন অথবা সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যেটি শুধু আমলাদের সুবিধা করে দেবে বা পরবর্তী যে সরকারে যারা মন্ত্রী আসবেন তাদের সুবিধা করে দেবেন, কিন্তু সাধারণ মানুষ এখনও দারিদ্র্যসীমার নিচে 20% মানুষ বসবাস করে, অনেকেরই বাস্তুভিটা নেই, অনেকে ভূমিহীন। মানে এই সাধারণ মানুষের জন্যে এই স্বাধীন দেশে তারা এই সরকারগুলো কি করেছে? তাহলে বিগত সরকারের যাদের আমরা স্বৈরাচারী বলি, গণবিরোধী বলি, তাদের থেকে এই অন্তর্বর্তী সরকারের পার্থক্যটা কি?
না, আমি যেটা বলছিলাম যে আসলে দারিদ্র্য সীমার নিচে জনসংখ্যার যে অনুপাত সেটা গত দেড় বছরে প্রায় 3% বেড়ে গেছে বলে বিশ্ব ব্যাংকের একটা জরিপে পাওয়া গেছে। অতএব সেদিক থেকে চিন্তা করলে সাধারণ মানুষ বর্তমান সরকারের কাছ থেকে যে খুব বেশি সুবিধা পেয়েছে সেটা বলা যাবে না। একই সাথে একটা সাফল্য সরকারের আছে, সেটা হলো বিগত সরকারের সময় মূল্যস্ফীতি যেটা 14% কাছাকাছি গিয়ে দাঁড়িয়েছিল সেটা বর্তমানে 8% নেমে গেছে, এবং বলা হচ্ছে যে জুন নাগাদ সেটা 5% কাছাকাছি চলে আসবে। যদি এ ব্যাপারে তারা সাফল্য দেখাতে পারে তাহলে আমি বলবো যে এটা একটা বড় ধরনের সাফল্য, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান সব জায়গাতেই মূল্যস্ফীতি এখন অনেক কমে গেছে, কিন্তু বাংলাদেশে মূল্যস্ফীতির হার অনেক বেশি।
আপনি যেটা বললেন যে বাংলাদেশ পারল না কেন, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কার মূল্যস্ফীতি যেখানে 1% বা 3% মধ্যে রাখতে পেরেছে, বাংলাদেশ কেন পারল না?
বাংলাদেশ না পারার প্রধান কারণ হলো বাংলাদেশের যে রাজস্ব আয় জিডিপির অনুপাত সেটা মোটেও বাড়ানো যায় নাই, এবং বাংলাদেশের আসলে এই যে 234 বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে বলে শ্বেতপত্রে বলা হচ্ছে, সেই 234 বিলিয়ন ডলারের কোনো উল্লেখযোগ্য অংশ ফেরত আসার ব্যাপারে কোনো আশাবাদ তৈরি করতে পারেনি বর্তমান সরকার। এটা তাদের একটা বড় ব্যর্থতা। এবং বিনিয়োগে আমরা দেখতে পাচ্ছি যে বিনিয়োগ, বৈদেশিক বিনিয়োগ বিশেষ করে মোটেও বাড়ছে না। একই সাথে দেশীয় বিনিয়োগও বলতে গেলে বিগত সরকারের আমলে যেখানে প্রায় 24% গিয়ে পৌঁছেছিল, সেখান থেকে সেটা 22% নেমে গেছে। অতএব এই বিনিয়োগ ক্ষেত্রে
তার মানে আপনি স্বীকার করবেন একটা অর্থনৈতিক স্থবিরতা চলছে অন্তর্বর্তী সরকারের সময়?
হ্যাঁ, স্থবিরতা মানে আগে জিডিপি প্রবৃদ্ধির হার যেখানে 6%, 6.5% ছিল, সেটা আগামী অর্থ বছরে 4.6% নেমে যাবে। এটা অলরেডি বিশ্বব্যাংক একটা প্রজেকশন দিয়েছে এবং আমি মনে করি যে আমাদের অর্থনীতির জন্য এটা কোনো সুখবর নয়। আমরা দেখতে পাবো যে ভারত যেখানে 7.5% প্রবৃদ্ধি অর্জন করেছে, সেখানে বাংলাদেশ মাত্র 4.6% প্রবৃদ্ধি দিয়ে খুব বেশি আমরা যে সুফল জনগণের জন্য বয়ে আনতে পারবো, এটা মনে করার কোনো কারণ নেই।
আপনি বলছেন সুখবর নয়, কিন্তু অনেকে এটাকে দুঃসংবাদ বলে অভিহিত করেছেন যে সামনে বাংলাদেশের অর্থনীতির জন্য আরও বড় বিপদ অপেক্ষা করছে। আপনি কি একমত?
আমি এভাবেই দেখতে এখনো রাজি নই। আমি মনে করি যে অর্থনীতিতে যে একটা মহা বিপদ সংকেত দেখা দিয়েছিল, সেখানে আমরা কিছুটা স্থিতিশীলতা নিয়ে আসতে পেরেছি। কিন্তু আমাদের খেলাপি ঋণের হার, যেটাকে বিগত স্বৈরাচারী সরকার লুকিয়ে ফেলার জন্য সর্বাত্মক চেষ্টা চালাতো, সেটা এখন আর লুকানো হচ্ছে না, যার জন্য আমাদের খেলাপি ঋণ, ক্লাসিফাইড লোনের পার্সেন্টেজ বেড়ে প্রায় 36% ছুঁয়ে ফেলেছে। বলা হচ্ছে যে আগামী মার্চ নাগাদ এটা 5% কমে যাবে। তবে এটা এই আশাবাদ কতখানি বাস্তবায়িত করা যায় সেটা আমরা দেখার অপেক্ষায় রইলাম। কিন্তু খেয়াল করতে হবে যে অর্থনীতি একেবারে ইকোনমিক মেল্টডাউন ঘটবে এরকম কোনো বিপদের সম্মুখীন নয় বর্তমানে। কিন্তু স্থবিরতা কাটানোর জন্য দেশীয় বিনিয়োগ এবং বৈদেশিক বিনিয়োগ দুটাই বাড়াতে হবে এবং বাড়াবার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো কোনোটাই বর্তমান সরকার নিয়েছে বলে আমার চোখে পড়ে।
কিন্তু এই সরকার ক্ষমতা আসার পর তো আন্তর্জাতিক বিনিয়োগের জন্য আন্তর্জাতিক সম্মেলন করলেন, বিভিন্ন দেশকে আহ্বান জানালেন, কোনো সাড়া পাওয়া গেল না কেন?
না, সাড়া পাওয়া যায়নি এবং সাড়া পাওয়ার কথাও না। এমনকি তারা আইএমএফ এর যে ঋণের কিস্তি, সেটাও আইএমএফ ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছে যে বর্তমান সরকারের আমলে তারা ঋণের কিস্তি ছাড় করবে না। কিন্তু তাতে বাংলাদেশের অর্থনীতির বড় বিপদ হয়নি এই জন্য যে আমাদের প্রবাসীদের রেমিটেন্সে প্রচণ্ড রকমের একটা প্রবৃদ্ধি আমরা দেখতে পাচ্ছি এবং সেটা বর্তমান অর্থ বছরে 35 বিলিয়ন ডলারের কাছাকাছি গিয়ে দাঁড়াবার একটা আশা সৃষ্টি হয়েছে। অতএব আমাদের কিন্তু এক্সপোর্ট সেক্টরে কিন্তু প্রবৃদ্ধির পরিবর্তে আমরা নেগেটিভ গ্রোথ দেখতে পেয়েছি। এক্সপোর্ট সেক্টরের প্রবৃদ্ধি কিন্তু নেগেটিভ, কিন্তু সেটাকে পুষিয়ে দিচ্ছে আমাদের প্রবাসীদের রেমিটেন্সের যে জোয়ার, সেই জোয়ারটা এখনো অব্যাহত আছে। বর্তমান জানুয়ারি মাসেও আশা করা হচ্ছে যে রেমিটেন্স 3 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে এবং বছরের শেষে সেই মোট রেমিটেন্স 2025-26 অর্থ বছরে প্রায় 35 বিলিয়ন ডলারে দাঁড়াবে। অতএব আমাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের যে উত্থান আমরা দেখতে পাচ্ছি সেটা চলতে থাকবে এবং 35 বিলিয়ন ডলারে পৌঁছাবে বলে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আশাবাদ ব্যক্ত করেছেন, আমি মনে করি যে সেটা সম্ভব। একই সাথে বাংলাদেশের বৈদেশিক ফরেন এক্সচেঞ্জ মার্কেটে ডলারের দাম 122 টাকায় এটা স্থির রয়েছে, এটা স্টেবল হয়ে গেছে। এটা একটা বড় ধরনের সাফল্য, কারণ পাকিস্তানে $1 এখন 270 রুপিস এবং শ্রীলঙ্কায় সেটা 300 রুপিসের কাছাকাছি। অতএব
একজন উপদেষ্টা,
তার তুলনায় আমরা 122 টাকায় যে এটা স্টেবল রাখতে পেরেছি, সেজন্য আমি সরকারকে সাধুবাদ জানাবো, বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের গভর্নরকে আমি সাধুবাদ জানাবো।
আমরাও সাধুবাদ জানাই। এরই মধ্যে একজন উপদেষ্টা বলেছেন যে পদ্মা সেতু না হলে চালের দাম 20 টাকা কমতো কেজি প্রতি। আপনি কি একমত?
না, আমি একমত নই। পদ্মা সেতুতে বেশ কিছু দুর্নীতি হয়েছে বলে সন্দেহ করার কারণ রয়েছে। 30,000 কোটি টাকা যেখানে খরচ হয়েছে, এখানে সত্যিকার খরচ আসলে 20,000 কোটি টাকারও কম, বাকি টাকা এটা লুটপাট হয়ে গেছে। কিন্তু পদ্মা সেতু বাংলাদেশের অর্থনীতিতে একটা অত্যন্ত উল্লেখযোগ্য একটা অগ্রগতির নিদর্শন হয়ে থাকবে এবং পদ্মা সেতু পুরো অর্থনীতিকে একটা ইন্টিগ্রেট করার, এককভাবে একটা অর্থনীতি হিসেবে ইন্টিগ্রেট করার বিশাল ভূমিকা রাখবে।
জি,
সে অর্থে পদ্মা সেতু আমি বলবো যে বাংলাদেশের বিগত সরকারের আমলে বাস্তবায়িত সবচেয়ে ভালো প্রকল্প। কিন্তু সবচেয়ে খারাপ প্রকল্প হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। সেখানে অনেক কয়েক হাজার কোটি টাকা খরচ বাড়ানোর জন্য একটা প্রস্তাব আমি দেখতে পাচ্ছি। এগুলো আসলে বলতে গেলে এই পুরো এটাই প্রকল্পটাই একটা সাদা হাতি প্রকল্প, এটা না নিলেই ভালো হতো, কিন্তু এখন আমরা যেখানে আটকে গেছি সেখানে এই প্রকল্প বাস্তবায়ন করতেই হবে। কিন্তু এর থেকে সুফল কি আসবে সেটা আমি খুব বেশি দেখতে পাচ্ছি না। কিন্তু এখানে যেখানে বিপদ লুকিয়ে আছে সেটা হলো আমাদের জ্বালানি খাতে আমাদের অবস্থা মোটেও ভালো না। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জ্বালানি এবং বিদ্যুৎ খাতে যে শীতকাল বলে এখনো বড় ধরনের বিপদ আসছে না, কিন্তু মার্চ মাস আসতে আসতে যখন শীতকাল শেষ হয়ে যাবে, গ্রীষ্মকাল শুরু হবে, তখন কিন্তু বাংলাদেশে এই জ্বালানি এবং বিদ্যুৎ খাতের সংকটটা অত্যন্ত তীব্র আকার ধারণ করবে বলে আমার আশঙ্কা আছে।
মোকাবেলার পথ কি, উপায় কি?
না, মোকাবেলা আসলে ওটা যেহেতু নির্বাচিত সরকারের মেয়াদে এই বিপদটা আসবে, অতএব বর্তমান সরকার এই জন্য তেমন কিছু করছে না।
আমদানি নির্ভর।
কিন্তু তারা আসলে যেখানে হাত দেওয়া উচিত ছিল আমাদের গ্যাস অনুসন্ধানে আরো অনেক বেশি প্রচেষ্টা নেওয়া উচিত ছিল এবং সময়ও ছিল, কিন্তু আমরা কিছুই দেখতে পাইনি। একই সাথে আমরা বলবো যে আমাদের যে সোলার পাওয়ার, রিনিউয়েবল এনার্জি, সেখানে পাকিস্তান যেভাবে সাফল্য অর্জন করেছে আমরা তার তুলনায় তেমন কিছুই সাফল্য দেখাতে পারিনি। আমাদের এখনো সোলার পাওয়ারের উৎপাদন 1000 মেগাওয়াটের নিচে নেমে আছে। এটা যথাযথ গুরুত্ব দেওয়া উচিত ছিল এবং এটা যথাযথ গুরুত্ব দিলে আমি বেশ কয়েকটা কলামে উল্লেখ করেছি কোথায় কোথায় আমরা এই সোলার প্ল্যান্টগুলো স্থাপন করতে পারি। আমি মনে করি যে রিনিউয়েবল এনার্জি বাংলাদেশের জ্বালানি এবং বিদ্যুৎ খাতের ভবিষ্যৎ এটা চাবিকাঠি ধারণ করছে। অতএব সেখানে যথাযথ অগ্রাধিকার যে বর্তমান সরকার দেয়নি, এজন্য আমি তাদেরকে সমালোচনা করব।
আপনি জ্বালানির কথা বলছিলেন, নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু হয়েছে, রাজনৈতিক দলগুলো জনগণের সামনে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু অর্থনৈতিক কাঠামো উন্নয়ন এবং জনগণের যে প্রতিদিনের জনগণের যে মৌলিক সমস্যাগুলো, এ ব্যাপারে কি রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সুনির্দিষ্ট বা কোনো প্রতিশ্রুতি পাওয়া যাচ্ছে কি?
না, আমি এখনো তেমন কিছু পাইনি। আমি আসলে বর্তমানে যে নির্বাচনটা হচ্ছে, যদি এটা অংশগ্রহণমূলক হবে বলে বর্তমান সরকার আশা করছে, কিন্তু আওয়ামী লীগকে বাদ রেখে যে নির্বাচন, সেটা প্রশ্নবিদ্ধ থেকেই যাবে। এটার থেকে বর্তমান সরকার মুক্তি পাবে না। আমরা আশা করছি যে স্বৈরশাসক শেখ হাসিনা আওয়ামী লীগকে অপব্যবহার করে যে লুটপাটের অর্থনীতি চালু করেছিল, সেখান থেকে আগামী নির্বাচন আমাদেরকে মুক্তি দেবে। এবং যদি গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয়, জুলাই সনদের পক্ষে যদি ভোট পড়ে, তাহলে ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসক সহজে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে না। এটা একটা আমাদের জন্য একটা আশার একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। কিন্তু বর্তমান সরকারের পরে যে নির্বাচিত সরকার আসবে, তারা অর্থনীতিতে কিভাবে সুফল বয়ে আনবে তার জন্য তাদের ম্যানিফেস্টোগুলো এখনো বের হয়নি, আমরা কিছু দেখতে পাচ্ছি না। আমি এই ব্যাপারে সেজন্য কোনো কমেন্ট করতে চাচ্ছি না।
কিন্তু আপনি বলছেন যে এই নির্বাচনে প্রশ্নবিদ্ধ হবে, সেটি কি আওয়ামী লীগের মতো একটি দল নির্বাচন প্রক্রিয়া থেকে বাইরে থাকার কারণে, না অন্য কোনো কারণ আছে?
আমি মনে করি যে আওয়ামী লীগের এদেশে প্রায় 5 কোটির মতো সমর্থক রয়েছে, 5 কোটি। অতএব এটা বিএনপির পাশাপাশি বাংলাদেশের একটা সবচেয়ে বড় রাজনৈতিক দল। এখন সেটা দখল করে আছে স্বৈরশাসক হাসিনা। সে এই নেতৃত্ব মোটেও ছাড়তে রাজি নয়, যার জন্য আওয়ামী লীগের এই সমর্থকরা আগামী নির্বাচনে তারা কি করবে আমি সেটা বুঝতে পারছি না। কিন্তু বলতে গেলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং প্রগতিশীল শক্তি আগামী নির্বাচনে তেমন কোনো ভূমিকা রাখবে বলে আমার মনে হয় না। এখানে যারা ক্ষমতায় আসার জন্য লড়াই করছে, বিএনপি এবং তাদের জোটের মানুষ এবং জামাত এবং তাদের জোটের উগ্রপন্থী ডানপন্থী মতাদর্শের মানুষ, এদের মধ্যে কোনোটাকে আমার কাছে খুব বেশি গ্রহণযোগ্য মনে হয় না। কিন্তু আমাদের কাছে অন্য কোনো চয়েস এই নির্বাচনে আমরা পাবো না। সেদিক থেকে বলতে গেলে এই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ থেকেই যাবে।
অধ্যাপক মইনুল ইসলাম, আপনাকে ধন্যবাদ চর্চাকে সময় দেওয়ার জন্যে। আবারও আপনার সাথে কথা হবে। এতক্ষণ আমরা কথা বললাম অর্থনীতিবিদ ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর মইনুল ইসলামের সঙ্গে। তিনি অর্থনীতির হালচাল নিয়ে কথা বলেছেন, সেই সঙ্গে এসেছে রাজনীতির কথাও। আপনারা চর্চার সঙ্গে থাকুন, চর্চা দেখুন, চর্চা পড়ুন।